সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ উনিশে নভেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ সবার থেকে ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে।
আজকে কত পিস গরু আছে আপনার কাছে?
মানে মোট আছে আমার তিপ্পান্ন পিস ছিল, পাঁচ পিস বিক্রি করছি, প্যাকেট এখনো আছে।
বাকিগুলো আছে। তো আজকের বাজারটা কেমন কি দেখছেন আপনি?
জি, বাজার কাস্টমার বেশি আছে ইনশাল্লাহ।
এখন আমরা দেখতে পাচ্ছি প্রথম যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
এই মাথায় বিজলি দে। হ্যাঁ,
এটা কেমন দাম আছে?
এটা দাম চাচ্ছি সাতাশি হাজার টাকা।
সাতাশি।
হ্যাঁ, পঁচাশি হলে হবে ভাই।
এটা বেচাবি টার্গেট পঁচাশি হাজার টাকা হলে। ভাই এটা কেমন দাম আছে?
এটা দেখেন ভাই, এটার দাম চা ছিয়াত্তর সাতাত্তর হলে, পঁচাত্তর হলে হবে।
সাতাত্তর হলে দিবেন। ভাই যাচ্ছে নাকি এখনো?
হ্যাঁ, দুই দাঁত আপনি দেখেন।
দুই দাঁত,
আর গরু ওয়েট মাপেন, আমি কিন্তু হাড্ডি ফ্রেম।
একবার শুকনো বাড়ি।
হ্যাঁ, আমি যেটা বারো মাসে আমার ব্যবসা, এটা
এরপরে যেটা আছে
এটা এটা চুয়াত্তর হলে হবে, সত্তর হলে হবে।
এটা বেচাবি টার্গেট কেমন গেছে? সত্তর হলে। ভাই এরপরে যেটা আছে দাতা।
হ্যাঁ, এটা একদম সত্তর, দাতা সব সিঙ্গালা মাল কিন্তু।
এরপরে যেটা আছে মসি কালার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার,
এটা কেমন দাম আছে?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ভাই এটা দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, এটা মানে আমি দাঁত দেখি না, ওরা জুটি মাথা ভালো আছে, আমি বলতে পারবো না দাঁতের কথাটা।
আচ্ছা আচ্ছা। এরপরে যেটা আছে এটা কেমন দাম?
এটা দাঁতা আছে, সবচেয়ে ছোট আমার এটা মাল, সবচেয়ে ছোট মাল এটা।
সব থেকে আজকে একেবারে ছোট মাল এটা।
এটা ষাট হাজার টাকা যাবে ছোটটা।
এরপরে যে লালটা, এটা এটা কেমন দাম দেবেন?
এটা ফ্রেম কিন্তু হাড্ডি ফ্রেম, লুজ দেখেন না, ওট মাপেন আপনি, আমি গরুর পাশে দাঁড়ায় আছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে হাইট অনেক ভালো আছে, শুকনো বাড়ি,
হ্যাঁ, সত্তর,
সত্তর হাজার টাকা। এরপরে যেটা আছে
এটা দেন অষ্টাত্তর, এটা দাতা মাল।
অষ্টাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর নেবে।
এটা বেচাবে টার্গেট কেমন গেছে? পঁচাত্তর হাজার টাকা। এই যে কালোটা,
এটা আটষট্টি,
এটা কেমন টার্গেট ভাই?
পঁয়ষট্টি,
এরপর একটা
এটা বাষট্টি, ষাট নেবে।
ষাট হলে হবে। এই যে কালোটা,
হ্যাঁ, এটা দেখেন একটা মাল মাংসের মাল আছে, তবু মাংস বিক্রি করবো না।
এই পর্যন্ত কি শেষ নাকি এরপরে আছে?
না, এবারে দুইটা একটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা কেমন করে দিবেন আজকে?
এটা দাম চা দাম পঁচাত্তর, সত্তর হলে হবে।
সত্তর হলে।
এটা তিন মণ ওজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে প্যাকেজ তো লাস্ট করো এটাই।
এবারে তিনটা আছে ভাই।
তিনটা আছে না? এর লালটা কেমন দাম আছে? এটা কেমন দাম আছে?
এটা দাম দেন সাতষট্টি, পঁয়ষট্টি নেবে।
সাত পঁয়ষট্টি হলে হবে।
হ্যাঁ, হুম, এটা বাষট্টি, ষাট,
এটা কেমন দাম আছে? ষাট। আর এরপর দেখতে পাচ্ছি যেটা আছে কালো কালার,
এটা একদম অষ্টান্ন হাজার।
অষ্টান্ন টার্গেট।
হ্যাঁ, অষ্টান্ন কম দিলে হবে না, এটা লাশ।
এর লাস্ট এটা কেমন দাম আছে?
হ্যাঁ, চা দাম সত্তর হাজার, পঁয়ষট্টি হলে হবে।
বেচা টার্গেট পঁয়ষট্টি। খোকন ভাই, আমাদের তো এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন, কেউ যদি ইভারেজ মিলে প্যাকেজটি কিনতে চায় তাদের জন্য আজকে ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
জি ভাই, এই যে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। একটু কম রাখবেন না?
এক হাজার টাকা কম হবে চৌষট্টি করলে।
চৌষট্টি করে।
জি,
হাসিল কি আমার দশের করে নিতে পারে নাকি আপনার এখানে ফ্রি?
ওই একশো দশ টাকা করে যে তেতাল্লিশ পিস যে লটে দিলে আপনার দেখলেন, এই কোম্পানির নামটা আর মনে নাই, বাটারফ্লাই আপনাদের কাছে।
হ্যাঁ, বাটারফ্লাই।
ওই বাটারফ্লাই তেতাল্লিশটা দিচ্ছে, আপনি শুনে যান, উনি দিচ্ছে একশো দশ টাকা করে, আপনার একশো দশ টাকা করে আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন,
Zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরু কিনতে পারবেন।
অল টাইম আপনি মনে করেন যদি তিরিশ পিস চল্লিশ পিস লাগে ইনশাল্লাহ, পঞ্চাশ পিস লাগে, আজকের থেকে শুরু করে শনিবার পর্যন্ত আমার খামারে আসবেন, মাল দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, খোকন ভাই আট থেকে আপনারা কিছু গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।